তৃণমূলের পঞ্চায়েত সদস্যর বাবাকে মারধর ও খুনের চেষ্টার অভিযোগে তৃণমূলেরই ব্লক সভাপতি, যুব সভাপতি ও অঞ্চল সভাপতি, রায়ান এক নম্বর পঞ্চায়েত প্রধান সহ তেরো জনকে দোষী সাব্যস্ত করল Bardhaman first track second court. এফআইআরে পনেরো জনের নাম ছিল, দুজনকে বেকসুর খালাস করে তেরো জনকে কাস্টাডি নেয় আদালত। বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারপারসন তথা বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি কাকলি তা গুপ্ত, বর্ধমান এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা বর্ধমান একের যুব তৃণমূলের সভাপতি মানস ভট্টাচার্য, রায়ান এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান কার্তিক বাগ ও অঞ্চল সভাপতি শেখ জামাল সহ তেরো জনকে দোষী সাব্যস্ত করল আদালত। আগামীকাল সাজা ঘোষণা করবে আদালত। আদালত সূত্রে জানা গেছে, দু হাজার সতেরো সালে রায়ান এক নম্বর পঞ্চায়েত সদস্য জীবনকৃষ্ণ পালের বাবা দেবু পাল গ্রামেরই দুর্গাতলায় বসেছিলেন। সেই সময় তার ওপর অভিযুক্তরা বাঁশ লাঠি টাঙিয়ে নিয়ে তার ওপর হামলা চালায়। গুরুতর জখম অবস্থায় তাকে প্রথমে বর্ধমান মেডিকেল কলেজে এবং পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়। এরপরই দেবু পালের স্ত্রী বর্ধমান থানায় অভিযোগ দায়ের করেন।
ব্লকের একটা ঘটনা দেখতে পাওয়া গেল যে প্রত্যেক হচ্ছে যারা হচ্ছে নেতৃত্ব তাদেরকে কাস্টাডি করা হলো, কি বিষয়?
এটা বিষয় বলতে গেলে এটা দু হাজার সতেরো সালের একটা ঘটনা, যেটা তিনশো ছাব্বিশ তিনশো সাতের একটা কেস। সেই কেসে অলরেডি আপনার সাক্ষী হয়ে সাক্ষী ক্লোজ হয়ে গেছিলো। পরবর্তী ক্ষেত্রে জানি না কীভাবে কি আবার সাক্ষীদেরকে সামন টামন করে দ্বিতীয়বার আবার সাক্ষীদেরকে ডেকে জেরা করা হয়েছে। তো আজকেও ওটার একটা ডেট ছিল, আজকে আপনার টোটাল পনেরো জন আসামি আছে, তার মধ্যে তেরো জন হাজির ছিল। তো আজকে সেই দুজনকে ওই কেস থেকে টোটালি খালাস করে দিয়ে বাকি তেরো জনকে আজকে পুরো কাস্টাডি নিয়ে নিয়েছে। তো এটাই ইন্টেনশন যে ওদেরকে সাজা দেওয়া হবে। তো কালকে সাজাটা ঘোষণা হবে, আজকে জাস্ট কাস্টাডি নেওয়া হয়েছে তেরো জনকে।
মামলাটা কি দু হাজার সতেরো সালে?
দু হাজার সতেরো সালের মামলা।
কি কি মামলার মধ্যে কি লেখা ছিল?
মামলা অত ডিটেলস ফুল বলতে পারছি না, কারণ আমি ওনার পক্ষের কোনো উকিল ছিলাম না।
আর আদৌ কি এটা সাজা ঘোষণা হয়েছে না কাস্টাডি নিয়ে?
আজকে জাস্ট কাস্টাডি হলো, সাজা দেবো বলেই আজকে কাস্টাডি হলো, কালকে এটার সাজা ঘোষণাটা।
আনুমানিক সাজা ঘোষণা হলে কতদিন সাজা হতে পারে?
আনুমানিক সাত বছর।
সাত বছর।
হ্যাঁ,
কি কি ধারা আছে জানা গেছে?
তিনশো ছাব্বিশ, তিনশো সাত।
ঠিক আছে।
নাম পরিচয়। দাঁড়া এক মিনিট, এক মিনিট, এক মিনিট। লোকজন আছে।
হয়েছে?
হ্যাঁ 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 ঠিক আছে, লোগো নিয়ে নিয়েছে, লোগো নিয়ে নিয়েছে।
এই মামলাটা কোন আদালতে চলছিল?
এটা আপনার ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টে চলছিল। এটা
কোন জজ আছেন এখন বর্তমানে?
জজ আছেন আপনাদের, কি নাম ছিল, হ্যাঁ মিশ্রা, অরবিন্দ মিশ্রা বোধ হয়।
এটা কি সিজিএম না জজ কোর্ট?
না না না, এটা আপনার first track second court A D J.
First track A D J. First track second কোর্টে।
হ্যাঁ, আমার নাম অ্যাডভোকেট জাহির হোসেন খান, বর্ধমান ডিস্ট্রিক্ট।
আপনার নাম? বর্ধমান আদালত।
পিছিয়ে পিছিয়ে আয়।
কি বলবে মানুষদা? অন্যায়ভাবে জাজমেন্ট। জয় বাংলা।